ভিতরে super fresh condition, 10 inch Android DVD player, navigation, back camera, TV, AC সব পাবেন ভাই। জি, 2013 মডেল, 17 রেজিস্ট্রেশন।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা, Push controller, AC touch, মানে জি প্যাকেজ আর কি যেটাকে বলে।
জি, 60 litre. জি ভাইয়া, গাড়ির মডেলটা হচ্ছে 2008, 10-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
আচ্ছা, ভিতরে কি অবস্থা?
ভিতরে অস্থির অবস্থা ভাই। X Corolla 2003-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার কন্ডিশনের অনেকগুলো গাড়ি আছে। সবচেয়ে মজার বিষয়, বিশেষ করে 4-5 লাখ টাকা আশেপাশে বাজেট আপনার স্বপ্ন পূরণ হবে আজকের ভিডিওতে। শুধু এটা না, X Corolla, G Corolla থাকবে, এক্স ফিল্ডার থাকবে, Allion থাকবে। এমন একটি শোরুমে আসি, শুধু এগুলা না, অনেকগুলা গাড়ি আছে। যদি আপনার বাজেট থাকে 10 থেকে 15 লাখ টাকার আশেপাশে, এখানে গাড়ি পাবেন 20টার অধিক। নাকি ভাই?
জি ইনশাল্লাহ ভাইয়া।
কেমন আছেন আপনি?
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় ভাই, লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, 3 নম্বর রোড, মোহাম্মদপুর, ঢাকা, বেরিবাদ চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত ভাইয়া।
শোরুমের নাম হচ্ছে এনআর মেডিকেল।
জি ইনশাল্লাহ।
অনেকগুলা গাড়ি আছে ছোটখাটো, ভাই এগুলো একটু পরে দেখাই।
জি,
আজকে আপনার সামনে যে গাড়িটা আছে, মাত্র আনা গাড়ি, আমার বারবার নজর পড়ে এটাতে, তার কারণ হচ্ছে গাড়িটা পার্সোনাল ইউজ করার জন্য বেস্ট একটি গাড়ি।
মাত্র আনা গাড়ি ভাইয়া। জি জি ভাইয়া।
টয়োটা Allion এর ভিতরে আবার 25টা জি প্যাকেজের গাড়িটা অল্প টাকার ভিতরে সেল হবে।
জি, এটা মাত্র ডেলিভারি নিয়ে আসছি আমরা, এখন পর্যন্ত কোনো কাজ করাই নাই, গাড়ি ধরতে গেলে কমপ্লিট অবস্থায় আছে।
আচ্ছা, রেডিয়ন কালারের গাড়ি, খুবই চমৎকার, কমপ্লিট অবস্থায় আছে না?
জি ভাইয়া, এই দেখেন।
আচ্ছা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, 60 লিটার।
জি, 60 লিটার নামানা থেকে
এই দেখেন বনাট টনাট দেখেন, এই দেখেন নাভানা থেকে এলপিজি করা আছে।
রিসেন্টলি করছে, তেলে ছিল গাড়ি।
একবার রেডিয়ন কালার, কোন রকম কাজ কাম নাই, পারফেক্ট কন্ডিশন।
Push starting cruise.
গাড়িটার push start, push controller, AC touch, মানে জি প্যাকেজ আর কি যেটাকে বলে।
জি ভাইয়া।
অরিজিনাল ফেব্রিক্সের উপর চাকার কন্ডিশন ভালো। ভাই বাটা রেট দিয়ে দেন তো, এটা কয় টাকা দিবেন?
ভাইয়া এটা যদি নেয় 10 তারিখের মধ্যে ইনশাল্লাহ। এই গাড়িটা আমাদের আনা হয়েছে মাত্র একটু আগেই, আপনারা হয়তো বা লাইভে দেখছেন।
কত?
এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের প্রাইস থাকবে 23,50,000 টাকা 10 তারিখ পর্যন্ত।
10 তারিখ 13 মডেলের গাড়ি,
জি, 2013 মডেল, 17 রেজিস্ট্রেশন, পাঁচ পার্টি গাড়ি, 23,50,000 ভাইয়া।
23 লাখ 22 লাখ 50, 23 লাখ 50। চলেন, তারপরে কি ওগুলো দেখাবেন না এগুলো শুরু করবেন?
আগে ওদিক থেকে শুরু করে আসি, ছোট গাড়িও থাকবে আপনাদের জন্য।
চলেন, ঠিক আছে। যেহেতু আপনাদের বাজেট যদি বাইকের টাকা থাকে, একটু ওয়েট করেন, ইনশাল্লাহ গাড়ি পাবেন আশা করা যায়।
জি ইনশাল্লাহ।
লিমিটেড এডিশনের একটা ফিল্ডার আছে, কত কত মডেলের গাড়ি?
জি ভাইয়া, গাড়ির মডেলটা হচ্ছে 2008, 10-এর রেজিস্ট্রেশন ভাইয়া, এখন পর্যন্ত অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া।
আচ্ছা, পেপার অরিজিনাল কালারই আছে না ভাই?
জি, অরিজিনাল এসি লিমিটেড,
ইঞ্জিন টিঞ্জিন তো একটা রিকন্ডিশনের ফিল দিবে।
সুপার ফ্রেশ কন্ডিশন আছে, সুপার ফ্রেশ, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি ভাইয়া।
প্রজেকশন হেডলাইট, চাকা নতুন। ভিতরে কি অবস্থা?
ভিতরে অস্থির অবস্থা ভাই, টাচ এসি প্যানেল, সব টাচ।
অস্থির।
গাড়ি যদি খালি করেন পুশ, তাইলে হয়ে যাবে গাড়ি জি প্যাকেজ।
আচ্ছা, সবটা জি প্যাকেজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি জি ভাইয়া, সিএনজি করা, পার্সোনাল ইউজের গাড়ি ভাইয়া।
এটা সিএনজি করা নাকি? সিএনজি করা, পার্সোনাল ইউজ করা বা রেন্ট, এগুলো আবার রেন্ট ইউজের মেশিন বলে, এগুলো টাকা ইনকামের মেশিন বলে।
জি, ফিল্ডার নিউ শেপের গাড়ি, তাও আবার 8-এর মডেল গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
কয় টাকায় দিতে চাচ্ছেন বলেন?
এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য দিব মাত্র 14,30,000 টাকা, শুধুমাত্র 10 তারিখ পর্যন্ত।
10 তারিখ পর্যন্ত। তারপরে আচ্ছা, সেটা দেখা যাবে ইনশাআল্লাহ।
এরপরে কিন্তু গাড়ির দাম বাড়বে। ঠিক আছে।
যাই হোক, যাদের দরকার অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
X Corolla 2003-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট ভাইয়া।
পেপার আপডেট, এটা
গাড়ি অরিজিনাল কালারে আছে, এখন পর্যন্ত রং করা হয়নি। এদিকে আসেন দেখাই দিই।
রং করানো হয়নি এখনো।
না, এদিকে আসেন, আমরা সামনে আসলে বুঝতে পারবেন। এই দেখেন, এই দাগ টাগ যা ছিল আচর টাচর সব ভাই আছে, কিন্তু গাড়ি রং করে নেই ভাই এখনো। দেখেন ভিতরে সুপার ফ্রেশ কন্ডিশন, 10 ইঞ্চি Android DVD player, navigation, back camera, TV, AC সব পাবেন ভাই।
ভিতরে কি অবস্থা ভাই? এই রঙের তো কাজ কেমন পারফেক্ট আছে না?
না ভাইয়া সব পারফেক্ট আছে, এই জন্য রং করানো নেই।
চাকার কন্ডিশন নতুন আছে। আমি এদিক থেকে একটু দেখাই, পিছনে ব্যাক লাইট গুলো অরিজিনাল কন্ডিশনে পাবেন, চারটা চাকা নতুন আছে।
জি ভাইয়া, এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য প্রাইস থাকবে 11,50,000 ইনশাল্লাহ।
আচ্ছা, কয় টাকা দিতে যাচ্ছেন বলেন তো? 11.50।
জি ইনশাল্লাহ।
গোল্ডেন কালার একটা আছে, এটা কি G Corolla নাকি ভাই?
এটা G Corolla ভাই, সিরিয়ালটা দেখছেন 27, অর্থাৎ 3-এর মডেল, 10-এর registration, Paper full update, 27 9 registration ভাইয়া গাড়ি।
Paper update. আচ্ছা, কন্ডিশন তো চমৎকার দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। ভিতরে আবার বিস্কিট।
ভিতরে বিসি এসি প্যানেল সফটওয়্যার, 10 ইঞ্চি অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার প্রত্যেকটা গাড়িতে পাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা তো দেখে আমি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। আবার প্লেয়ার জিভিডি প্লেয়ারটা কাজ করে বরাবর বড় ভাই, এসি তো কমপ্লিট নাকি?
ফুল ভাইয়া, এসি কমপ্লিট, চারটা চাকা নতুন গাড়ির ভাইয়া।
আচ্ছা, রঙের কাজ কাম নাই, গ্লাস ক্লাস অরিজিনাল ইনশাআল্লাহ।
জি ফুল অরিজিনাল। এই দেখেন এদিকে আসেন, অরিজিনাল চ্যাসিস করে এই যে।
সিসি স্কুট গ্লাসে আসছে ভাই, ওল্ড শেপের গাড়ি।
হ্যাঁ ভাইয়া বুঝতে হবে।
যাই হোক, এটা কয় টাকা দিবেন বলেন তো?
এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য শুধুমাত্র থাকবে 12 লাখ টাকা, 20,000 টাকা কম, 11,80,000, 10 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ।
G Corolla.
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখন ছোটখাটো ভাই তিনটা গাড়ি আছে কম টাকার ভিতরে, এটা কত মডেল?
আচ্ছা শুরু করি তাহলে। যারা আর ফাইভ কিনতেছেন, একটা গাড়ি কেনার ইচ্ছা, গাড়ি কেনার শখ থাকতে পারে আপনাদের, একটা 96 এর এক্স প্রিন্টার এসি ভিনটেজ,
হ্যাঁ হ্যাঁ জি জি। এটা সুবিধাটা ভাই, বৃষ্টি তো ভিজতে হবে না, রোদও পুড়তে হবে না, এসি খাইতে খাইতে চলবেন।
হ্যাঁ দ্বিতীয় কথা এসি ফুল টাইম দিয়ে চালাবেন। গাড়ি বাংলাদেশে প্রথম কালার আমি করছি,
আবার জিগায় ভাই, এটা আসলে এরকম কন্ডিশনে পাবো আমি কল্পনাও করি নাই ভাই, কারণ এত পুরাতন একটা গাড়ি, এক হাতে চলা গাড়ি, all option auto, original glass.
all option auto, original glass, original colour.
আচ্ছা আচ্ছা, দেখেন এই ভিতরে কালারটা অরিজিনাল।
বনারটা দেখেন হাফ ইঞ্চি রিপিট খোলা কারণে হাফ ইঞ্চি, ভিতরে দেখেন
ভাই, এত ফ্রেশ থাকার কারণ কি ভাই বলেন তো?
ভাইয়া এক মালিকানা গাড়ি চলছে, মহিলা মানুষ চালাইছে, উনি লয়ার ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন ভাইয়া জাস্ট সামনের গ্লাসটা দেখেন, চারটা চাকা নতুন ভাইয়া, খালি নিবে আর চালাবে, খালি নিবে আর চালাবে।
ভিতরেও তো ভাই চমৎকার আছে, এসি কমপ্লিট, প্রতিটা গ্লাসেস অরিজিনাল, রঙের কাজ কাম নাই, খালি নিবেন চালাবেন, রেডি।
জি ভাইয়া ইনশাল্লাহ। জি এই দেখেন 96 এর অরিজিনাল গ্লাস, 96 সালের অরিজিনাল গ্লাস ভাইয়া।
আচ্ছা, 96 সালের গ্লাস এখনো। আচ্ছা, এগুলা দেখলে ভালো লাগে ভাই। কিছু কিছু জিনিস আছে মানে রাজকীয়, ওই যে কথা আছে না খানদানি বিষয় আর কি, এটা একটা বলতে পারেন খানদানি একটা গাড়ি।
জি এটা গাড়ি বডি, এটার সাথে বাড়ি খেলে এটার অর্ধেক নাই হয়ে যাবে, এই গাড়ি আলার মধ্যে কিছু হবে না।
আচ্ছা, কয় টাকা দিবেন কোন
এই গাড়ি ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে 6,50,000 টাকা, 10 তারিখের মধ্যে 6,30,000 টাকা থাকবে, এরপরে কিছু কমাই দিব, কিন্তু 10 তারিখের পরে কিন্তু দাম বাড়বে।
ভাই? এটা আমাকে একটু দেখান তো ভালো করে।
আচ্ছা
এটা আসলে 90 গাড়ি, কল্পনা করতে পারবেন না কেউ ভাই,
90 সালের গাড়ি, কিন্তু 2000-এর পরে ছেলে পেলেদের পছন্দ।
কেমনে সম্ভব এটা ভাই?
আচ্ছা এটা পছন্দই করার মতো গাড়ি ভাইয়া, ডাবল 90।
যে হ্যাঁ হ্যাঁ,
ভিতরে ইন্টেরিয়রটা আগে দেখেন পরে বলি।
এত সুন্দর মডিফাইড দেখেন, আবার all option auto, all option auto, AC complete, প্রতিটা glasses,
all option auto ভাই, all option auto, Android DVD player, dual, এটার মধ্যে ডুয়েল ক্যামেরা লাগানো, আপনি দেখেন ডুয়েল ব্যাক ক্যামেরা লাগানো,
ডুয়েল ক্যামেরা লাগানো।
আরে বাপ রে বাপ
Original AC limited, EE90, ফুল আপডেট ভাইয়া।
ভাই, পেপার টেপার আছে তো নাকি?
এবং আপনার কি বিশ্বাস হবে তেলের গাড়ি এটা?
কেমনে সম্ভব?
আসেন দেখাই।
পেপারস এই গাড়ির এখনো আপডেট, তার মানে ফিটনেস নিয়ে কোনো ঘাটতি নেই নাকি?
চারটা চাকা নতুন। ফিটনেস মানে ফিটনেস, বিআরটিএ যাওয়ার আগে এটি নিজে নাইমা ফিটনেস দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে রেডি কন্ডিশন লাগানো আছে ইঞ্জিন।
এই দেখেন গাড়ি।
হ্যাঁ
এইবার বলি, ইঞ্জিনটা ইম্পোর্টেড ফ্রম জাপান।
আচ্ছা আচ্ছা,
জাপান থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে এনে লাগানোর পরে গাড়িটা জাপান থেকে তেলেই চলছে, জাপানে তো গ্যাস নাই, তেলে চলছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে ইএফআই যত ওয়ারিং ছিল সব ফালাই দিয়ে নতুন ওয়ারিং করে নতুন গিয়ার বক্স সহ নতুন ইঞ্জিন আইনা লাগাইছে মালিক, এবং উনি তেলেই চালাইছে গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শখ বলতে শখই ভাই।
ভাই, মানে যিনি চালাইছে ভাই কলজাওয়ালা মানুষ।
একটা 90 সালের গাড়ি, হ্যাঁ 90 সালের গাড়ি, 95-তে রেজিস্ট্রেশন যে গাড়িটা, এই গাড়িটাতে আপনি এরকম ফ্রেশ কন্ডিশন বুঝতে পারবেন, দিতে পারবেন না একটা হাজারের মধ্যে একটা থাকবে কিনা সন্দেহ।
কয় টাকা দিবেন কত?
এটা ভাই অ্যাসিস্টার ইঞ্জিন দেওয়া আছে গাড়িতে, ইঞ্জিন পেপারসে উঠানো আছে, আপনারা নেবেন আর চালাবেন, সব অরিজিনাল আছে গাড়ি আল্লাহর রহমতে।
কয় টাকা দিবেন
এই যে রিপিটটা দেখেন
ভাই? আমি এক কথা বলবো, যদি মানে বাইক কিনা ইচ্ছা থাকে বাইকটাই ফালাইয়া দেন, আসেন আসেন আসেন, গাড়ি দেখেন, যদি পছন্দ হয় তারপর দেবেন
ভাই, EE90 নিয়ে যান। 90 সালের গাড়ি, 95-তে রেজিস্ট্রেশন, 2021-এর মডেল গাড়ির সাথে এটার ভিতরে বসলে 21-এর গাড়ি ফিল হচ্ছে, এটা হচ্ছে কম।
ইনশাআল্লাহ। কয় টাকা দিবেন বলেন?
এটা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিব 4,50,000 টাকা আস্কিং 10 তারিখের মধ্যে যারা নেবেন আপনাদের জন্য এক পয়সা কম হবে না, ফিক্সড 4 লক্ষ টাকা ভাই, একদম ফিক্সড, একদম।
আজকে 10 তারিখের মধ্যে। হ্যাঁ একদম একদম ফ্রি। আচ্ছা এখন এটা দেখান,
আছে এক্স স্পেশাল কোর্সা, toyota Corsa 96 অল অপশন ভাইয়া,
কত মডেল? কত মডেল? গাড়ির তো কালার কোলার ভালো আছে আলহামদুলিল্লাহ,
কালার খুব ফ্রেশ এবং অরিজিনাল কালার এটাই, গাড়ি এলপিজি করা, অল অপশন ভাইয়া।
অরিজিনাল কালারই আছে। এসি কমপ্লিট না? এসি কমপ্লিট না ভাই?
জি, চাকা আলহামদুলিল্লাহ চারটা লো প্রোফাইল রিম দেওয়া আছে, গাড়ি ডাউন করবে, লো প্রোফাইল টায়ার লাগাবে, গাড়ি 100 100 হয়ে যাবে।
চাকা চুকা আলহামদুলিল্লাহ কোন রকম। কয় টাকা দিবেন কত?
এটা আপনারা যদি নিতে চান আপনাদের জন্য থাকবে একদম ফিক্সড প্রাইস 4,80,000 টাকা।
4,80,000।
জি ইনশাল্লাহ,
এটা ছাড়া তো আপনার কাছে X Corolla আরো 5-7টা আছে নাকি?
জি ইনশাল্লাহ। এটা নেক্সট পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
এবং টয়োটা রাশ আছে, আবার বাচ্চা নোয়া আছে।
বাচ্চানো আছে, জি
জাস্ট যাদের গাড়ির প্রয়োজন একটু শোরুম ভিজিট করেন ইনশাল্লাহ গাড়িগুলো পাবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই,
আমাদের শোরুম লোকেশন হচ্ছে 138 725 হাউজিং 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেরিবাদ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে। যারা ঢাকা বাইরে থেকে আসবেন গুগল ম্যাপে NR vehicle লিখলেই আমাদের শোরুমের লোকেশন পেয়ে যাবেন। 5 স্টার রেটিং, আপনারা ডিরেকশন দেখে চলে আসতে পারবেন। যদি জরুরি প্রয়োজনের ক্ষেত্রে কোনো প্রয়োজনের কথা বলতে চান, নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ডিটেলস জেনে নেবেন।
ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।